প্রচন্ড গরমে জেলের ভেতরে কেমন আছেন পার্থ-বালু? পাচ্ছে নাকি এসির হাওয়া, নাকি খাচ্ছে ফ্যানের গরম হাওয়া? বিয়াল্লিশ ডিগ্রি গরমে ডাবের জল নাকি স্যালাইন, কোনটা খাচ্ছেন দুই বন্ধু? আসুন জেনে নেওয়া যাক সাংঘাতিক গরমে পার্থ বালুর অবস্থা। দুজনেই এককালে ছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা, কিন্তু এখন দুজনের পরিচয় চোর। এই কথা আমরা বলছি না, বলছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। আর এই দুজনকে মানুষ কেন চোর বলছে সেই যুক্তি আলাদা করে দিতে হবে না। দুজনের বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। আপনারা প্রত্যেকেই জানেন যে পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে দু হাজার বাইশ সালের জুলাই মাসে বঙ্গ রাজনীতির শিক্ষা দুর্নীতির বিশাল অধ্যায় খুলে যায়। বাংলার মানুষ সেই বছর দেখেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হওয়া কোটি কোটি টাকা, অল্প স্বল্প নয়, একেবারে পঞ্চাশ কোটি টাকা। সাধারণ মানুষের জীবনে একসঙ্গে পঞ্চাশ কোটি টাকা দেখার সৌভাগ্য হয় না, কিন্তু আম জনতার সেই স্বপ্নকে এক লহমায় বাস্তবায়িত করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষা দুর্নীতির অর্থ নিয়ে ঠাসিয়েছিলেন বাড়ি। সেই ছবি গোটা বাংলা দেখেছে। আর সেই তারপর দু হাজার তেইশ সালে রেশন দুর্নীতি মামলায় জুড়ে যায় প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর নাম। মূলত খাদ্যদ্রব্য চুরির অভিযোগে পাওয়া যায় জ্যোতিপ্রিয় মল্লিকের নামে। তবে দুজনের চুরিবিদ্যা আলাদা হলেও ঠাঁই হয়েছে একই ছাদের তলায়। দুজনেই একসঙ্গে রয়েছেন প্রেসিডেন্সি জেলে। স্বাভাবিকভাবেই এই দুজনকে নিয়ে প্রশ্ন উঠছে বিস্তর। বিশেষ করে মানুষের মনে কৌতূহল দেখা দিচ্ছে এই বলে যে চাঁদে ফাটা গরমে আলিপুর প্রেসিডেন্সি জেলে কেমন আছেন এই দুই হেভিওয়েট নেতা। এই দুই নেতা একসময় থাকতেন রাজপ্রাসাদে। এসির হাওয়া ছাড়া দুজনের ঘুম হতো না ভালো করে, খাওয়া দাওয়ায় থাকতো এলাহি পদ। এখন এসব অতীত। সূত্র মারফত জানা গিয়েছে, আলিপুর যেই সেলে এরা দুজন রয়েছেন সেখানে নেই কোনো এসি, নেই কোনো ফ্যান। নিয়ম অনুসারে জেলের সেলে ফ্যান লাগানো যায় না, তাই গরম থেকে রেহাই পেতে দুজনের জন্য রাখা হয়েছে টেবিল ফ্যান। তবে দুজনের খাদ্য তালিকায় ঠাঁই পায় না ঠান্ডা জাতীয় খাবার। ফ্রিজের ঠান্ডা জলের ব্যবস্থাও নেই, ডাবের জল কিংবা স্যালাইন কোনোটাই দেওয়া হচ্ছে না। গরম থেকে স্বস্তি পেতে দুজনার জন্যই দেওয়া হচ্ছে কুড়ি লিটারের একটি করে জলের বোতল। প্রাক্তন মন্ত্রী বলে আলাদা করে কোনো দুজনকে কোনো প্রকার সেবা শুশ্রূষা দেওয়া হচ্ছে না। তথ্য সূত্রে খবর, এই দুই প্রাক্তন নেতার শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। দুজনেই ক্রনিক ডিসিজে আক্রান্ত। একদিকে পার্থ চট্টোপাধ্যায়ের অতিরিক্ত ওজন নিয়ে সমস্যা, অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের ডায়াবেটিসের অসুবিধা। সব মিলিয়ে মাঝে মধ্যেই হাসপাতালের ছুটছে দুই মন্ত্রী।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.